বন্যা ভাঙন নিয়ে বাড়ছে মালদা জেলায়। কেন্দ্র রাজ্য একে অপরের বিরুদ্ধে দোষ চাপিয়ে এড়িয়ে যাচ্ছে। কেন্দ্র সহযোগিতা না করলে ফারাক্কা ব্যারেজ ঘেরাওয়ার হুঁশিয়ারি জেলা তৃণমূল সভাপতির। আর ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষ। আর যাতে মানুষ বন্যা ভাঙনে ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আলোচনা সভা করা হয়। সভায় উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন ও তৃণমূল কংগ্রেসের মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি। এদিন জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি বলেন, এই ভাঙনের কারণে প্রতি মাসে তৃণমূল কংগ্রেস একটা করে আলোচনা করেন। একদিকে যখন আরজিকর ধর্ষণকারী দিদির নির্দেশ অনুযায়ী আমরা 2 দিন ব্যাপী এখানে মিছিল করেছি, আমরা এখানে ধারণা দিয়েছি, পুনরায় আমাদের রাজ্য থেকে কোনো নির্দেশ আসলে আমরা আবার সেই নির্দেশ অনুযায়ী আন্দোলন শুরু করব। একইভাবে আমাদের গঙ্গা ভাঙন হচ্ছে এই জেলায়, নদী ভাঙন হচ্ছে, যেটা মালদা জেলার ক্ষেত্রে ভয়ঙ্কর রূপ নিচ্ছে। একেবারে হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে বৈষ্ণবনগর পর্যন্ত, কালিয়াচক টু সর্বোচ্চ প্রচুর ভাঙনের ফলে শয়ে শয়ে বাড়ি জলের তলায় তলিয়ে যাচ্ছে, স্কুল তলিয়ে যাচ্ছে, মন্দির মসজিদ তলিয়ে যাচ্ছে, মানুষ দিশেহারা নিঃস্ব হয়ে যাচ্ছে, ভিখারিতে পরিণত হচ্ছে, ভূমিহীন হয়ে যাচ্ছে একেবারে। এই রকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে আজকে রাজ্য কমিটির সাথে আমাদের মতামত পাঠাচ্ছি। রাজ্য কমিটির অনুমোদন পেলে আমরা ফারাক্কা ব্যারেজে যে অথরিটি, কেন্দ্রীয় সরকারের যে দায়িত্ব জাতীয় নদী ভাঙন প্রতিরোধ করা, সেখানে মানুষের নিরাপত্তা দেওয়া যে দায়িত্ব, সেই দায়িত্ব এড়িয়ে যাচ্ছে তারা। এখানে বিজেপি যারা আছে সাংসদ, তারাই কেন্দ্রীয় সরকার সেটা এড়িয়ে যাচ্ছে। রাজ্য সরকার সীমিত ক্ষমতার মধ্যে এই সমস্ত মানুষকে এখনও পর্যন্ত সমস্ত রকমের সহযোগিতা করছেন, ভাঙন প্রতিরোধ করার চেষ্টা করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকম হস্তক্ষেপ করতে চাইছে না। আর এখানকার একজন এমপি আছেন বিজেপির, যিনি কিভাবে এমপি হয়েছেন, মানুষ ভোট দিয়েছেন তা বুঝতে পারছেন না। একজন অপদার্থ এমপি যিনি বুঝতে পারছেন না যে বারবার চিঠি যাচ্ছে রাজ্যের কাছে, এড়িয়ে যাওয়ার জন্য তিনি বলছেন রাজ্য থেকে কেন্দ্রের কাছে যাচ্ছে, তিনি এড়িয়ে যাওয়ার জন্য এসব কথা বলছেন। যে কোনো রকম চিঠি এখান থেকে দিচ্ছে না, চিঠি দিলে আমরা কেন্দ্রকে টাকা এনে দেবো। ওর জানা উচিত কত চিঠি রাজ্য সরকার করেছে, আমাদের ইরিগেশন দপ্তর পাঠিয়েছে সেই চিঠি। এই চিঠির কপিগুলো ফারাক্কার ব্যারেজ অথরিটিকে সেদিন আমরাও ঘেরাও করব। রাজ্য কমিটির নির্দেশ আসলে, রাজ্যের অনুমোদন পেলেই আমরা ফারাক্কা ব্যারেজ কর্তৃপক্ষকে ঘেরাও করব। ঘেরাও করে আমরা বসে থাকব যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় সরকার সাহায্য করে।
তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির মিটিং আমরা প্রতি মাসে একবার করে করি। সেই মিটিংটাও আমাদের প্রতি মাসেই তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির একটা সভা আমরা অনুষ্ঠিত করি। বর্তমানে আজকে ও সভা ছিল সেরকমই, কিন্তু সভার একটু গুরুত্ব ছিল এই কারণে যে আমাদের একদিকে যখন আরজিকর কাণ্ডে, ধর্ষণ কাণ্ডে দিদির নির্দেশ অনুযায়ী আমরা 2 দিন ব্যাপী এখানে মিছিল করেছি এবং আমরা এখানে ধর্ণা দিয়েছি। পুনরায় আমাদের রাজ্য থেকে কোনো নির্দেশ আসলে আমরা আবার সেই নির্দেশ অনুযায়ী আন্দোলন কর্মসূচি আমরা শুরু করব।
ঠিক একইভাবে আমাদের গঙ্গা ভাঙন হচ্ছে, নদী ভাঙন হচ্ছে মালদা জেলার ক্ষেত্রে, যেটা ভয়ঙ্কর রূপ নিয়েছে। একেবারে শুরু করে হরিশ্চন্দ্রপুর থেকে শুরু করে আপ টু বৈষ্ণবনগর পর্যন্ত, মানিকচক, কালিয়াচক 2, সর্বত্রই প্রচুর ভাঙনের ফলে শয়ে শয়ে বাড়ি জলের তলায় তলিয়ে যাচ্ছে, স্কুল তলিয়ে যাচ্ছে, মন্দির মসজিদ তলিয়ে যাচ্ছে, মানুষ দিশেহারা নিঃস্ব হয়ে যাচ্ছে, ভিখারিতে পরিণত হচ্ছে, ভূমিহীন হয়ে যাচ্ছে একেবারে। এরকম অবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা রাজ্য কমিটির কাছে আমাদের আজকের মতামত পাঠাচ্ছি। রাজ্য কমিটির অনুমোদন পেলে আমরা ফারাক্কা ব্যারেজ যে অথরিটি, কেন্দ্রীয় সরকারের যে দায়িত্ব জাতীয় নদী ভাঙন প্রতিরোধ করার, এখানকার মানুষকে নিরাপত্তা দেওয়ার যে দায়িত্ব, সে দায়িত্ব এড়িয়ে যাচ্ছে এখানকার বিজেপি যারা আছে তারা, বিজেপির সাংসদ যারা আছে তারা, এবং কেন্দ্রীয় সরকার সেটা এড়িয়ে যাচ্ছে। রাজ্য সরকার সীমিত ক্ষমতার মধ্যে এ সমস্ত মানুষকে এখন পর্যন্ত সমস্ত ধরনের সহযোগিতা করছেন, ভাঙন প্রতিরোধ করার চেষ্টা করছেন, কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো রকমের এখানে হস্তক্ষেপ করতে চাইছে না। আর এখানকার একজন এমপি আছেন বিজেপির, যিনি একেবারে আমি মনে করি যে কীভাবে তিনি এমপি হয়েছেন, মানুষ কীভাবে ভোট দিয়েছে তিনি বুঝতে পারছেন না। একজন অপদার্থ এমপি, যিনি বুঝতে পারছেন না যে বারে বারে চিঠি যাচ্ছে রাজ্যের কাছে, এড়িয়ে যাওয়ার জন্য তিনি বলছেন রাজ্য থেকে কেন্দ্রের কাছে যাচ্ছে, তিনি এড়িয়ে যাওয়ার জন্য বলছেন যে কোনো রকমের চিঠি এখান থেকে দিচ্ছে না, এখান থেকে দিলে আমার টাকা এনে দিয়ে দিব। ওর জানা উচিত যে কত চিঠি রাজ্য সরকার করেছে, আমাদের ইরিগেশন দপ্তর করেছে, পাঠিয়েছে সেই চিঠি। আমরা সেই চিঠির কপিগুলো ফারাক্কার ব্যারেজ অথরিটিকে যেদিন আমরা ঘেরাও করবো, যদি রাজ্য কমিটির অনুমোদন পাই, অনুমোদন পেলে আমরা ফারাক্কা ব্যারেজ অথরিটিকে ঘেরাও করব এবং আমরা ঘেরাও করে বসে থাকবো যতক্ষণ পর্যন্ত কেন্দ্রীয় সরকারের সহযোগিতার আশ্বাস আমরা পাচ্ছি না। এই সিদ্ধান্ত আমরা নিয়েছি, রাজ্য কমিটির কাছে আমরা লিখিত পাঠাচ্ছি, সেখান থেকে অনুমোদন আসলেই আমরা এই আন্দোলন কর্মসূচিতে নামবো এবং একটা বৃহত্তর রূপ নিবে বলে আমরা মনে করছি। কারণ ওই মানুষগুলোকে বাঁচানোর সমস্ত রকমের চেষ্টা তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটি করবে, এই অঙ্গীকার আজকে মিটিং আমরা করেছি। আমাদের
আমরা দুটো লোকসভা নির্বাচনে কিন্তু আমরা জয়।